বর্তমান কাতারের পরিস্থিতি এবং কাতারের অবস্থা সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এখনও আমি দেখতেছি যে অনেকেই বাঙালি ভাই কাতারে আসতেছে এবং কাতারে এসে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। তো আমি আমার মানে যে বিষয়টা, যে অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এখন বর্তমানে কাতারে ভিসা বন্ধ। অনেকেই দেখা যাচ্ছে বিভিন্ন মাধ্যমে ভিসা, যারা মানে এ পর্যন্ত ভিসার অ্যাপ্লাই করা সম্ভব হচ্ছে না, কিন্তু আগে থেকে যাদের কাছে ভিসা ছিল তাদের কাছ থেকে ভিসা নিয়ে এখন পর্যন্ত বাঙালি অনেকেই এই প্রতারণামূলক কাজ করে যাচ্ছে। দেখা যাচ্ছে আপনাকে বলতেছে আসার পরে কাজ দিবে কিংবা তার কাছে কাজ আছে, এই সমস্ত কথা বলে আপনাদের কাছে মোটা অঙ্কের টাকা নিচ্ছে, প্লাস অনেক সুযোগ সুবিধা দেখাচ্ছে, দেখানোর পরে অনেকভাবে আপনাদের প্রতারিত করতেছে। তো আমার ভিডিও যারা দেখেন দেশ এবং দেশের বাইরে থেকে, কাতার এবং বাংলাদেশ থেকে, তো তাদেরকে আমি সচেতন করার জন্য আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখন যে বিষয় নিয়ে আমি কথা বলবো, এখন বর্তমানে কাতারের ভিসা কাজ সম্পূর্ণ মানে পরিস্থিতি এতটা ভালো না। ভিসা টোটালি বন্ধ, কারোর কাছে ভিসা বর্তমানে নাই। কিছু মানুষ যারা আগে থেকে ভিসা রেখে দিছে তাদের কাছে ভিসা আছে, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন লোকজন আসতেছে, এসে তাদের কাছ থেকে ভিসা নিয়ে বাংলাদেশে দু একজনকে এইভাবে ভিসা দিয়ে বলতেছে যে দেখো ভিসা বন্ধ আছে, আমাদের কাছে কাজ আছে, আমাদের কাছে ভিসা আছে, এই বলে। জাস্ট দুই তিন দিন আগে একটা বাঙালি ভাই আমাকে ফোন দিছে, সে বর্তমানে কাতারে, তার কাজ নাই, সে আমার এলাকার। তাকে বলছে যে আপনাকে আমি হোটেলের কাজ দিব, হোটেলে আমার নতুন হোটেল খুলছি, হোটেলে আমার কাজ আছে। পরবর্তীতে তাকে আনার পরে তার আইডি বানায় দেয় না, তাকে অনেক সমস্যার মুখীন হচ্ছে, তার অনেক প্রবলেম হয়েছে। পরবর্তীতে তার আইডি বানাই দিছে, কিন্তু এখন পর্যন্ত তার কাজ নাই, সে ঘুরে বেড়াচ্ছে। কারণ বর্তমানে কাতারে যে কাজগুলা ছিল বা আছে, যে পরিমাণ লোক জনবল কাতারে ছিল তাদের দিয়েই সেই সমস্ত কাজগুলো চলতেছে। কিন্তু নতুন করে কাজ নাই বলে কাতার কর্তৃপক্ষ কিন্তু ভিসা বন্ধ করে দিছে। এই প্রেক্ষিতে আমার যে সাজেস্ট, আপনার ভাই হোক, মামাতো ভাই, চাচাতো ভাই, আপন ভাই ব্যতীত কিংবা আপন বাবা ব্যতীত নর্মালি যদি পাড়া প্রতিবেশী কেউ আপনাকে বলে কাজ দিবে, ভিসা আছে, এ আছে আছে, আপনারা শুনবেন না। তো আপনাদের সকলেই শুভকামনা ও ভালোবাসা রইল। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।